ডক্টর manik saha নেতৃত্বে এই সমাজপতিদের জন্য দু হাজার টাকা করে ভাতা দিয়েছেন। অতি
সাহা জিন্দাবাদ। আদরণীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর manik saha জিন্দাবাদ। biplab deb জিন্দাবাদ। রাজীব ব্যানার্জি জিন্দাবাদ। জানাই স্বাগতম। ভারতীয় জনতা পার্টির পতাকা দলের নবাগতদের জানাই স্বাগতম। ভারত নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জেপি নাড্ডাজি জিন্দাবাদ। মন্ডলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং স্বাগত জানাচ্ছি। আগামী দিনে ভারতীয় জনতা পার্টির আট নং টাউন বরকালী মন্ডল আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন কর্মকাণ্ডে আপনাদেরকে নিয়ে।
এখন মানুষ বুঝছে যে যে আবার রামরাজ্য বা রাম দেশ প্রতিষ্ঠিত হয়েছে এখন ভারতবর্ষে। আমরাও সেইভাবে আমরা কাজ করছি। বন্ধুগণ, প্রধানমন্ত্রীজি সবচেয়ে যে বড় কাজটা করেছেন, উনি বারবার বলছেন যে northeast যদি ডেভেলপমেন্ট না হয় তাহলে কোনো অবস্থায় ভারতও কোনো অবস্থায় ডেভেলপ হবে না। আগে লুক ইস্ট পলিসি ছিল, প্রধানমন্ত্রীজি বলছেন শুধু দেখলে হবে না, করতে হবে। এর জন্য অ্যাক্ট ইস্ট পলিসি করলেন। এখানে আজকে আমি যখন সমস্ত মুখ্যমন্ত্রী নর্থ ইস্টার্ন জোনের যারা মুখ্যমন্ত্রীরা আছেন তাদের সাথে মাঝে মাঝে কথা হয়, ওদের সাথে কনক্লেভ হয়, সেখানে যখন কথা হয় ওনারা বলছেন এখন মনে হচ্ছে সত্যিকারের অর্থে আমরা ভারতবর্ষে আসছি। আগে এমন একটা অবস্থা হতো যে টেরোরিস্ট থেকে আরম্ভ করে, ডিনামাইট থেকে আরম্ভ করে, বোম ব্লাস্টিং থেকে আরম্ভ করে যে একটা অবস্থা নর্থ ইস্টে ছিল, এখন একটা মনে হচ্ছে যেন শান্তি প্রতিষ্ঠিত হয়েছে এবং তাদের মধ্যে এই ফিলিং যেটা এসেছে সেটা আমি দেখতে পেয়েছি। এবং ইন্টার স্টেট বর্ডার সংক্রান্ত সমস্যা, সেটারও সমাধান হচ্ছে। উনি আগে সাতটা আমাদের স্টেট ছিল, এখানে সিকিমকে নিয়ে অষ্টলক্ষ্মী নাম দিয়েছেন। অদ্ভুত অদ্ভুত শব্দ উনি যখন বলেন সত্যি এত ভালো লাগে যে সেটা কিন্তু কাজেও আমরা দেখতে পাই। আমরা আরেকটা বিশেষ জিনিস আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা প্রযুক্তিকে ব্যবহার করে মানুষের কাজ যাতে আমরা তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছে দিতে পারি, সাধারণ মানুষের কাছে ট্রান্সপারেন্সি থাকে, এর জন্য আমরা ই বিধানসভা আমরা শুরু করেছি। আমাদের কাগজপত্র নিয়ে এখন নড়তে হয় না, চলতে হয় না। ই ক্যাবিনেট শুরু হয়েছে। আমাদের যারা মন্ত্রী বাহাদুর আছেন আমরা সবাই এখন ওই ট্যাব নিয়ে ঢুকি, ট্যাব ওখানে ফিক্স আছে, ওখানেই সব চলে যায়। এখন আর সে কাগজপত্র না, আমাদের ই স্টেট হয়ে গেছে। সমস্ত ডিপার্টমেন্টগুলো এখন সম স্ক্যান করে করে, আগের যে পুরনো যে আপনাদের কাগজপত্র আছে স্ক্যান করে করে লক্ষ লক্ষ স্ক্যান হচ্ছে, সেইগুলোকে মাইক্রোচিপের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ই ডিস্ট্রিক্ট হয়ে গেছে, ই সাব ডিভিশন হয়ে গেছে, ই ব্লক চলে আসছে। এই বিষয়ে আমরা কাজ করছি। বন্ধুগণ, আপনারা জানেন যে মোদিজি অ্যাক্ট ইস্ট পলিসি।